তথা 11 দলীয় জোটের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান জনাব আসিফ মাহমুদ এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর জেলা আমির করিম ভাই থেকে শুরু করে আমাদের উপজেলা জামাত ইসলামের আমির সাইফুল্লাহ পাঠান ভাই, আমাদের খেলাফত মজলিসের সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত মজলিসের সেক্রেটারি মামুন ভাই থেকে শুরু করে জামাত ইসলাম, এনসিপি, খেলাফত সহ সকল নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকে আপনারা জানেন বাংলাদেশে একটি জোট গঠন করা হয়েছে, যে জোটের মুখ্য লক্ষ্য হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ। এই ঐক্যবদ্ধ বাংলাদেশ মানে কি বোঝায়? এই ঐক্যবদ্ধ বাংলাদেশ মানে বোঝায় যে এই বাংলাদেশে প্রত্যেকটা দল মত নির্বিশেষে তারা জুলাই গণ অভ্যুত্থানের পরে যে স্বাধীনতা তারা চেয়েছিল, যে জবাবদিহিতামূলক সমাজ ব্যবস্থা চেয়েছিল, যে স্বচ্ছতা চেয়েছিল, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এখানে আমাদের প্রত্যেকটি দল তারা তাদের নির্বাচনী প্রস্তুতি থেকে নিয়ে এই প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি থেকে তারা প্রত্যেকেই ত্যাগ স্বীকার করেছে। আমাদের এনসিপি তাদের 125 থেকে 30টা প্রার্থী দিয়েছে, জামাত ইসলাম 300 থেকে 220টা প্রার্থী দিয়েছে। এইভাবে করে আমাদের যারা নেতা রয়েছেন তারা মনে করেছেন এই মুহূর্তে বাংলাদেশে প্রত্যেকটি দলকে এক টেবিলে বসতে হবে, সেই টেবিল থেকে আওয়াজ তুলতে হবে, আগামীর বাংলাদেশ কেমন হবে সেই রূপরেখা দেওয়া। এবং এখানে আমার মনে হয় তারা বিজ্ঞ মানুষজন যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত কোনোভাবে ভুল হতে পারে? যদি ভুল না হয়ে থাকে তাহলে আমাদের এখন করণীয় হচ্ছে যেই জেলায় যেই আসনে যাকে প্রার্থী করা হয়েছে তার জন্য আমাদের প্রত্যেকে জান মাল ঘাম শ্রম সবকিছু দিয়ে মাঠে নেমে পড়া। এবং এইখানে ভালুকায় আমাদের পাঠান ভাই, উনি সর্বোচ্চ লেভেলে পরিচিত মানুষ, যাকে সবাই চেনে, উনি আমার মতো একজন তরুণের জন্য স্যাক্রিফাইস করেছেন, যার থেকে বড় ত্যাগ আর হতে পারে না। এবং এই ত্যাগ হচ্ছে শুধুমাত্র জাতীয় স্বার্থে। বাংলাদেশ আগে না অন্য কিছু আগে? বাংলাদেশ না ভারত? বাংলাদেশ না পাকিস্তান? আমরা বাংলাদেশ পন্থী রাজনীতি চাই। যে বাংলাদেশ পন্থী রাজনীতি করার জন্য এই স্টেজে যারা দাঁড়িয়ে আছেন তারা প্রত্যেকেই ত্যাগ স্বীকার করে, তারা প্রত্যেকে ঐক্যবদ্ধ ভাবে দাঁড়িয়েছেন। সেইখান থেকে বলতে চাই, আজকে এই ভালুকায় যেহেতু আমরা দায়িত্ব পেয়েছি, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের সন্তান হিসেবে। ভালুকার মানুষজন বিগত 17 বছরে যে জুলুম অত্যাচার তারা সহ্য করেছে, সেই জায়গা থেকে আমরা এবার মুক্তি চাই। আমরা মুক্তি চাই আমাদের যে কলকারখানা আছে সেই শ্রমিক ভাইদের জন্য তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য মুক্তি চাই। আমরা চাই সেইখানে কারো ব্যবসা প্রতিষ্ঠানে অবৈধভাবে কেউ চাঁদাবাজি করতে পারবে না। আমরা বলতে চাই, আমার কৃষকের অধিকার নিশ্চিত হবে, আমার মা বোনদের স্বাস্থ্য সুরক্ষা থাকবে, আমার ভাইদের, স্থানীয় তরুণদেরকে এই কলকারখানার মধ্যে স্থানীয়ভাবে তাদের চাকরি নিশ্চিত করতে হবে। যদি আমরা না করতে পারি তাহলে এই নির্বাচন করে কোনো লাভ নাই। কোনো নতুন কথা বলছি না ভাই লোক, আপনারা প্রত্যেকেই আমার 12 দফা ইশতেহার পেয়েছেন, যেখানে আমি প্রত্যেকটা বিষয় সুস্পষ্টভাবে তুলে ধরেছি। যেই কথাগুলো এই ভালুকার মাটি ও মানুষের, তাদের কথাগুলো নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আমরা কাজ করতে চাই আমাদের মাদক বিরোধী আন্দোলন হবে। আমাদের যারা মাদক জুয়ার সাথে যুক্ত হয়ে গেছে তাদেরকে আমরা খেলাধুলার মাধ্যমে, সামাজিক যেই ধরনের সাংস্কৃতিক কাজের মধ্যে যুক্ত করার মাধ্যমে তাদেরকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো এবং মূল ধারায় তাদেরকে আমরা চাকরির ব্যবস্থা করব। এবং আমরা চাই এই পুরো ভালুকাকে গড়ে সাজাতে আমাদের ইন্ডাস্ট্রি দরকার, আমাদের কৃষি জমি দরকার, আমাদের যে এরকম শ্রমিক দরকার, সাধারণ কৃষকের জমিতে চাষাবাদের জন্য লোক দরকার। সবকিছু সমন্বয় করে প্রশাসনকে জবাবদিহিতার আওতায় নিয়ে এসে আপনাদের, আমাদের প্রত্যেকের জনগণের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, সবাই বলে ভোট হওয়ার পর এমপি হয় তার বাড়িতে গিয়ে দুয়ারে গিয়ে সিরিয়াল দেওয়া লাগে, সেই জন্য দালালের খপ্পরে পড়া লাগে। ভালুকায় কোনো দালালের জায়গা হবে না। যদি আপনারা ভোট দেন, আমি একটা কথা বিশ্বাস করি, বাংলাদেশে প্রত্যেকটা এমপি, চেয়ারম্যান, মেম্বার যারা ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হয়, তারা ভোটের মাধ্যমে নির্বাচিত জনগণের একজন কর্মচারী ছাড়া আর কিছুই নয়। আমরা জনগণের কর্মচারী হতে চাই, আমরা শাসক হতে চাই না, জনগণের অধিকার নিশ্চিত করতে চাই, সেই লক্ষ্যে কাজ করতে চাই ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, এই ভালুকায় রাজনৈতিক বিভিন্ন মত থাকতে পারে, দল থাকতে পারে, বিভিন্ন গোষ্ঠীর মানুষ থাকতে পারে, আপনাদের কোনো ভয় নাই। 11 দলীয় জোট এখন পর্যন্ত এনসিপি, জামাত, খেলাফত কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় নাই। দিছে? আমরা কারো বাড়িঘর পুরাইছি, দখল করছি? আপনারা আমাদের কাছে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সাথে দল মত নির্বিশেষে সবকিছু ভুলে আগামী 12 তারিখ শাপলাকলিতে ভোট দিয়ে 11 দলীয় জোটকে নির্বাচিত করতে পারেন, ভালুকার কাউকে কোন ধরনের মামলা বাণিজ্য করতে দিব না। তারা প্রত্যেকেই নিজের ঘরে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। এবং আমরা প্রত্যেকের নিরাপত্তা দিয়ে একটি জনবান্ধব নতুন আগামীর ভালুকা করার লক্ষ্যে কাজ করতে চাই এবং সেই কাজ করার।